লন্ডন ইংল্যান্ডের রাজধানী এবং সমগ্র বিশ্বের বৈচিত্র্যময় শহরগুলির মধ্যে একটি অন্যতম শহর। পৃথিবীর অধিকাংশ মানুষেরই স্বপ্নের শহর এই লন্ডন। লন্ডন বিশ্বের অর্থ, বাণিজ্য, শিক্ষা, বিনোদন, ফ্যাশন, স্বাস্থ্য ব্যবস্থা এবং গবেষণার দিক থেকে অন্যতম। আজকে আমরা লন্ডন সম্পর্কে নানান জানা অজানা তথ্যগুলোই জানব। 43 খ্রিস্টাব্দে রোমানরা এই শহরটিতে প্রথম বসবাস আরম্ভ করে। তখন শহরটি লন্ডিনিয়াম নামে পরিচিত ছিল। 410 খ্রিস্টাব্দে রোমান সাম্রাজ্য পতন ঘটলে শহরটি অ্যাংলো স্যাক্সনের নিয়ন্ত্রণে চলে যায়। 12 শতকে লন্ডন শহরটি ইংল্যান্ডের রাজধানী হিসাবে মর্যাদা লাভ করে। ঊনবিংশ শতাব্দীতে বেশিরভাগ অঞ্চলটি ব্রিটিশদের অধীনে ছিল আর লন্ডন ছিল তার কেন্দ্রস্থল। রানী ভিক্টোরিয়ার শাসনামলে লন্ডন একটি বৃহত্তম শহর। জানলে অবাক হবেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় England, Norway, Poland, Belgium, France এবং নেদারল্যান্ড এই ছটি দেশের রাজধানী ছিল এই লন্ডন। বর্তমানে লন্ডনে 1572 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে 96,48,000 মানুষের বসবাস। জানলে অবাক হবেন, লন্ডনে 300টি বেশি ভাষা প্রচলন আছে। বিশ্বের বিভিন্ন জাতিগোষ্ঠী মানুষ বসবাস করে এই লন্ডন শহরে। লন্ডনে অবস্থিত বাকিংহাম প্যালেস পৃথিবীর সবথেকে বড় রাজপ্রাসাদগুলির মধ্যে একটি অন্যতম। প্রাসাদের সামনে বিশাল বাগান সহ বিভিন্ন ভাস্কর্যের দেখা পাওয়া যায়। এই শহরে সিগনেচার পর্যটন স্থাপনের মধ্যে অন্যতম এই London Eye. উঁচু চাকার মতন গোলাকার London Eye শীর্ষে উঠলে পুরো শহরকে দেখা যায়। 32টি ক্যাপসুল প্রতিদিন প্রায় 15,000 পর্যটক এখানে উঠে শহরের ভিউ উপভোগ করতে। রাতে এই London Eye ও তার আশেপাশে এলাকা বিভিন্ন আলোতে সেজে ওঠে, এক অপরূপ সৌন্দর্যে আলোকিত হয়ে ওঠে। London Eye থেকে একটু দূরে রয়েছে ইউকে পার্লামেন্ট ভবন। এর ভেতরে বিভিন্ন ভাস্কর্যে পরিপূর্ণ। এখানে সংসদ অধিবেশনের সময় বেশ কড়া নজরদারি, নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হয়। টেমস নদী উপর অবস্থিত টাওয়ার ব্রিজ লন্ডনের আরেকটি আইকনিক প্লেস। 1886 সালে এই ব্রিজটি নির্মাণ কাজ শুরু হয়। 1973 সালে উন্মুক্ত করা হয়। এই ব্রিজটি আকর্ষণীয় বিষয় হলো এইটি দুটি ভাগে ভাগ হয়ে উপরের দিকে খুলে যায়, যাতে করে বড় কোনো জাহাজ এর নিচ দিয়ে সহজেই যেতে পারে। এই শহরে ফেমাস খাবার হলো ফিশ অ্যান্ড চিপস। এটি একটি ব্রিটিশ ডিশ।
এই শহরে শুক্রবার করে এই ফিশ অ্যান্ড চিপস খাওয়ার বিশেষ দিন হিসেবে বিবেচনা করা হয়। উৎসবের দিক থেকে ব্যাপক সমৃদ্ধ এই শহরের অধিবাসীরা। লন্ডনে উদযাপিত নটিং হিল কার্নিভাল ইউরোপের বৃহত্তম উৎসবগুলির মধ্যে একটি। 1966 সাল থেকে প্রতি বছর আগস্ট মাসে এই উৎসবটি অনুষ্ঠিত করা হয়। শহরে আরেক আকর্ষণ the mayor steam festival. এই উৎসবটি সেপ্টেম্বর মাসে উদযাপিত হয়। 1908, 1948 এবং 2012 সালে তিনবার অলিম্পিকে আয়োজন করার মাধ্যমে খেলাধুলার দিক থেকেও সমৃদ্ধ অর্জন করে এই শহর। লন্ডনে ফুটবল খেলা ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। হাজার বছরে ঐতিহ্য পরিপূর্ণ বলে দর্শনীয় স্থানের কোনো অভাব নেই এই শহরটিতে। শহরে প্রাচীন ঐতিহ্য উপভোগ করতে হলে এখানকার জাদুঘরগুলোতে অবশ্যই গিয়ে উপভোগ করতে পারেন। এখানে 170টিরও বেশি জাদুঘর রয়েছে। লন্ডনে এলে পর্যটকেরা আগে যায় এই ব্রিটিশ মিউজিয়ামে। এটি বিশ্বের সবচেয়ে বড় জাদুঘরগুলির মধ্যে একটি অন্যতম। বর্তমানে প্রায় 1,30,00,000 নিদর্শন সংরক্ষিত রয়েছে এই ব্রিটিশ মিউজিয়ামে। দক্ষিণ এশিয়া, আমেরিকা, গ্রিস, রোম থেকে সংগৃহীত বস্তু পাশাপাশি হাজার হাজার বছর পুরনোর মিশরীয় রাজাদের মমির দেখা মিলবে এই জাদুঘরে। সব মিলিয়ে অসাধারণ সৌন্দর্যে পরিপূর্ণ এই শহর লন্ডন। ইতিহাস সমৃদ্ধ ও আভিজাত্য পরিপূর্ণ থাকুক এমনটাই কামনা বিশ্ববাসীর। এই রকমই বিভিন্ন দেশের নানান বিষয় জানতে সাবস্ক্রাইব করুন Biswa Bramhander Rahasya।